এই ভিডিওটির আলোচ্য বিষয় এসআইআর ফর্ম ফিল আপ সংক্রান্ত যে ভুলগুলি সবাই করছে। এরপরে থাকছে যে অনলাইন ভার্সেস অফলাইন, অর্থাৎ আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন না অফলাইনে করবেন। এরপর আছে যে দু হাজার দুইয়ের লিস্টে যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন। এরপর আছে যে ফটো আপলোডের যে প্রবলেম, এটা মূলত যারা বিএলও রয়েছে তাদের জন্য। এরপর আছে যে রিলেটিভ বা সম্পর্ক, এই সম্পর্ক নিয়ে কিন্তু বহু টানাপোড়েন চলছে, এই সম্পর্কের আরও একটা আপডেট আছে, সেটা আমি আপনাদের জানাবো। তো প্রথমে বলে দিই যে এসআইআর সংক্রান্ত যে ফর্মগুলো আমরা কালেক্ট করছি, তো সেখানে দেখতে পাচ্ছি যে কিছু কিছু ভোটার কিছু কিছু জায়গায় ভুল করছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় সেই ভুলগুলো, যাতে আপনারা সেই ভুলগুলো না করেন। তো চলুন দেখিয়ে দিই। তো ফর্ম ফিল আপে যে ভুলগুলো সবাই করছে সেটা দেখানোর জন্য আমি একটা নমুনা ফর্ম আমার পিছনে নিয়ে রেখেছি, এটাতেই আমি আপনাদের দেখাবো। তো যে ভুলটা আমি দেখছি সেই ভুলটা হচ্ছে যে এই যে এখানে এপিক নম্বর, অর্থাৎ এখানে যে পিতার এপিক নম্বর যেটা দেওয়ার জায়গা রয়েছে, এখানে পিতার এপিক নম্বর, তারপরে আমাদের রয়েছে এখানে মাতার এপিক নম্বর, তারপরে এখানে স্বামী স্ত্রীর এপিক নম্বর। তো এখানে একটা কথা আপনাদের বলে রাখি যে ফর্মে যে উপরের অংশ আমাদের রয়েছে, এই উপরের অংশে কিন্তু আমাদের সবসময় যেটা করতে হবে দু হাজার পঁচিশের যে ডিটেলস সেই অনুযায়ী কিন্তু লিখতে হবে। এবার ফর্ম জমা নিতে গিয়ে আমি অনেকে দেখেছি যে এই যে এপিক নম্বরগুলো, এগুলো কিন্তু অনেকে ওই দু হাজার দুইয়ের এপিক নম্বর দিয়ে দিয়েছে। আপনারা সেটা করবেন না। এখানে কিন্তু আমার আপনাদের দু হাজার পঁচিশের ভোটার লিস্ট অনুযায়ী বা ভোটার কার্ড অনুযায়ী যে এপিক নম্বর রয়েছে ফর্মে যে উপরের অংশ, এই উপরের অংশে অবশ্যই আপনারা এই উপরের অংশে যে ডিটেলস দেবেন সেটা কিন্তু হচ্ছে আপনাদের একদম কারেন্ট ডিটেলস, মানে দু হাজার পঁচিশের সেই অনুযায়ী আপনারা এখানে এপিক নম্বর বা আরও সব কিছু দেবেন। এখানে কিন্তু এপিক নম্বর দু হাজার দুই থেকে দেবেন না। আর নিচের কথাটা বলি, এই নিচে যখন আপনারা লিখবেন, এই নিচে কিন্তু একদম দু হাজার দুই থেকে কপি করবেন, দু হাজার দুইয়ে যে রয়েছে এপিক নম্বর, নাম, সম্পর্কিত ব্যক্তি সব কিছু দেবেন। তো এটাও কিন্তু অনেকে ভুল করতে দেখেছি। এখানে আবার অনেকে কি করেছে, দু হাজার দুইয়ের যে এপিক নম্বর দেওয়ার কথা ফর্মের নিচে, নিচের অংশে, সেটা হতে পারে ডান দিকে বা বাম দিকে যেটাই হোক না কেন, অনেকে কিন্তু আবার দেখছি নতুন এপিক নাম্বার দিয়ে দিয়েছে এখানে। তো সেটা করবেন না। আমি আমার ভোটার্সদের কাছ থেকে যেটা পেয়েছি বা যে সমস্ত ভুলগুলো তাদের করতে দেখেছি সেটা আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবার এখানে যে অংশ মানে জিনিসগুলো রয়েছে যে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, এইগুলো কিন্তু অবশ্যই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে উঠে আসবে। এটা ডান দিকে যাদের করছি সেটা হচ্ছে আমাদের সম্পর্কিত ব্যক্তি, এটা হতে পারে যদি আমি এখানে বাবার ডিটেলস দিই তো এখানে হবে বাবার, এগুলো মায়ের হলে মায়ের, দাদু ঠাকুমা বা যাদের দেব তাদের পুরোটাই কিন্তু এটা হবে একদম দু হাজার দুই থেকে কিন্তু এগুলো উঠে আসবে, এটা কিন্তু নতুন হবে না। অনেকে এখানে নতুন ডিটেলস কিন্তু দিয়ে দিচ্ছেন, এগুলো কিন্তু নতুন দেবেন না, কারণ বিধানসভার নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর এগুলো কিন্তু দু হাজার পঁচিশে এবং দু হাজার দুইয়ে কিন্তু আলাদা। তো এগুলো কিন্তু আপনারা মনে রাখবেন যে এটা হবে দু হাজার দুই থেকে। এবার এই যে সম্পর্কিত ব্যক্তি, সম্পর্কিত ব্যক্তি হিসাবে যার নাম আপনারা লিখছেন, তো এখানে কি লিখবেন, এখানে দু হাজার দুই থেকে আমরা যাকে কপি করছি তার নামটা এখানে আমরা আমাদের লিখতে হবে।
তারপরে এপিক নম্বর বলতে যার নাম আমরা লিখছি তার এপিক নম্বর, যেটা ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তার নামের একদম শেষের দিকে ডান দিকে দেওয়া রয়েছে সেটা লিখতে হবে। এবার আত্মীয়ের নাম, ধরুন এই যে ব্যক্তির নাম দু হাজার দুইয়ে রয়েছে এর নামের পাশেই কিন্তু সেই ব্যক্তির মানে আত্মীয়ের নামটা দেওয়া রয়েছে, সেটা সাধারণত পিতার নাম বা স্বামীর নাম দেওয়া রয়েছে, সেটা আপনারা তুলবেন। এবারে যে সম্পর্ক যেটা নিয়ে খুব ঝামেলা চলছে, এই সম্পর্কটা আপনি অন্য কোনো দিকে তাকাবেন না, দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা দেখবেন। ধরুন কথার কথা বলি, এই যে সদানন্দ দাসকে হয়তো আমি এখানে লিখছি, অর্থাৎ এই যে এখানে মহিলা রয়েছে, এখানে একজনের নাম রয়েছে টুনটুনি দাস, এর বাবার নাম ছিল দু হাজার দুই সালে টুনটুনি দাসের ছিল না। তো সেক্ষেত্রে আমরা কি করছি, টুনটুনি দাসের বাবাকে আমরা এখানে আত্মীয়ের বিবরণের জায়গায় লিখছি। তো তার বাবা হচ্ছে সদানন্দ দাস, তো সেই সদানন্দ দাসের পাশেই পিতা অথবা স্বামী এই কথাটা লেখা আছে, তারপরে তার বাবার নাম, অর্থাৎ সদানন্দ দাসের বাবার নাম সনাতন দাস লেখা আছে। তো সেই অনুযায়ী অর্থাৎ এর সঙ্গে এর কি সম্পর্ক সেটাই কিন্তু এখানে লিখতে হবে। বারবার আগের ভিডিওতে বলে এসেছি, এখানেও বলছি, এখানে কিন্তু এই দুজনের সঙ্গে সম্পর্ক লিখতে হবে। এবার আপনাদের কথা হলো যে তাহলে এই যে আবেদনকারী এর সঙ্গে এর কি সম্পর্ক। এবার আমি কথা বলি যে এখানে কিন্তু ওই আবেদনকারীর সঙ্গে এই সম্পর্কিত ব্যক্তির সম্পর্ক লেখার এই ফর্মে কোনো জায়গা নেই। এটা যখন আমরা অনলাইনে আপলোড করছি তখন এই নিচে আমরা কিন্তু আরেকটা অপশান পেয়ে যাচ্ছি, সেখানে টাচ করলে পরে আমরা এই মুহূর্তে বাবা, মা, দাদু, ঠাকুমা এই অপশানগুলো পাচ্ছি। এবার যে নতুন যে আপডেটটা বা আমরা শুনছি যে দাদা, দিদি বা কাকা, জ্যাঠা এদেরকেও মানে আমরা অ্যাড করতে পারবো, মানে তাদের ডিটেলস আমরা এখানে লিখতে পারবো। তো তাদের কিন্তু ওই অ্যাপে কোনো রকমের রিফ্লেকশন নেই, মানে অ্যাপে তাদেরকে দেখানোর কোনো জায়গা এই মুহূর্ত পর্যন্ত নেই, কিন্তু আপডেট এলে হয়তো আসতে পারে। এবার সই করতে গিয়ে একটা ভুল আমি দেখেছি, সইটা কি অনেকে এ নিচে করে দিচ্ছেন এইসব জায়গায়, এইখানে না, সইটা করতে হবে এই যে জায়গাটা দেওয়া রয়েছে উপরে, এই জায়গাটা আপনারা সই করবেন। আর যারা টিপ ছাপ দেবেন মানে বাম হাতে বৃদ্ধাঙ্গুলের, তার এখানে এলটিআই লিখে মানে টিপ ছাপটা কার সে নামটা লিখে দিতে হবে। আর এই সিগনেচারের পাশে অবশ্যই আপনারা ডেট দিয়ে দেবেন, ডেট ছাড়া কিন্তু মানে ডেটটা অবশ্যই এখানে বলাই আছে, এখানে কিন্তু বলা রয়েছে যে তারিখ সহ কিন্তু আমাদের মানে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখানে ডেট দিয়ে দেবেন। আর অনেকে এইখানে সই করে দিচ্ছেন, এটা কিন্তু বিএলওর সিগনেচার করা জায়গা, এখানে আপনারা করবেন না, আপনারা ওপরেই করবেন। আর ডেট সিগনেচারে আরেকটা জিনিস লক্ষ্য করছি, এখানে দেখুন বলা আছে যে নির্বাচক অথবা পরিবারের যে কোনো সাবালক সদস্য স্বাক্ষর করতে পারে। তা অনেকে দেখা গিয়েছে যে তার মা বাবা বাড়ির লোকজন সবাই আছে, অথচ একজন মিলে সব সইগুলো করে দিচ্ছে। এটা করবেন না, কারণ প্রত্যেকটা ভোটার যখন বাড়িতে রয়েছে তখন প্রত্যেকটা ভোটার নিজে নিজে সই করবে, সই না পারলে বৃদ্ধাঙ্গুলের ছাপ দেবে। এটা হচ্ছে কেউ হয়তো অস্থায়ীভাবে বাড়ির বাইরে আছে, হয়তো ভিন রাজ্যে কাজে গেছে বা কিছু, সে বাড়িতে আসতে পারছে না বা বিদেশে আছে, বাড়ির লোক তার ফর্মটা ফিল আপ করছে, সেক্ষেত্রে সই করতে পারেন। কিন্তু সইটা কে করবেন? যে ব্যক্তি সই করছেন, ধরুন আমি কথার কথা বলি, এই যে টুনটুনি দাস, টুনটুনি দাস হয়তো অস্থায়ীভাবে বাইরে আছে, সে টুনটুনি দাস ফর্মে সই করতে পারছে না, তো এখানে কে সই করবে? তার বাবা হয়তো সদানন্দ দাস আছে বা তার স্বামী আছে বা তার ছেলে আছে, সে সই করছে। তো এখানে কিন্তু যে সই করছে সেই তার নামটাই লিখবে, পাশে লিখে দেবে তার সঙ্গে কি সম্পর্ক। তো যদি সদানন্দ দাস ধরুন এই টুনটুনি দাসের ফর্মটা জমা করছে, তো এখানে লিখে দেবে সদানন্দ দাস নামটা লিখলো, পাশে লিখে দেবে যে পিতা, এরকমভাবে কিন্তু করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে টুনটুনি দাস বাড়িতে নেই, এখানে সই করে দিচ্ছে টুনটুনি দাস, লিখে দিচ্ছে অন্য কেউ, এরকম আপনারা করবেন না। তাহলে এই ভুলগুলোই মোটামুটি আমরা ফর্ম কালেক্ট করতে গিয়ে দেখতে পাচ্ছি। তো এটুকু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যাতে আপনারা এই বিষয়ে সতর্ক হয়ে যান। এরপরে আমার আলোচ্য বিষয় যে অনলাইন ভার্সেস অফলাইন, আপনি কোন ফর্মটা ফিল আপ করবেন। তো দেখুন, আপনি অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন, সেটা কোনো বিষয় নয়। কিন্তু আপনি যদি অনলাইনে করেন তো এই মুহূর্তে কিন্তু বিএলওর পক্ষে একটু স্বস্তি হবে, কারণ বিএলওকে সেই ফর্মটা তার অ্যাপে এন্ট্রি করতে হবে না, সেই কাজটুকু তার কমে যাবে। এই মুহূর্তে আপনারা জানেন যে বিএলওদের প্রচুর কাজের চাপ। তো আমি একজন বিএলও হয়ে আমার ভোটারদের সাজেস্ট করছি যে আপনারা অনলাইনেই করুন, এবং অনলাইনে ফর্ম ফিল আপ করার পরেও কিন্তু সেটা বিএলও অ্যাপে চলে আসবে এবং সেটা বিএলও কিন্তু চেকলিস্ট ভেরিফাই যেটা হয় সেটা কিন্তু বিএলও করবে। অবশ্য সেই সংক্রান্ত কোনো রকমের এখনও পর্যন্ত কোনো অর্ডার আসেনি বা আমাদের অ্যাপেও কিন্তু সেটা মানে তেমনভাবে দেওয়া হয়নি, কিন্তু আপনারা নিশ্চিত থাকুন যে বিএলও অ্যাপে সেই ফর্ম ফিল আপের যে ডিটেলস সেটা আসবে এবং সেখানে বিএলওকে চেকলিস্ট ভেরিফাই করতে হবে। এই মুহূর্তে বিএলও যেটা জানতে পারছে সেটা হলো যে অনলাইনে কে কে ফর্ম ফিল আপ করছে সেটা কিন্তু বিএলও জানতে পারছে। যেমন আমার বুথে বেশ কয়েকজন ভোটার অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করেছে। এবার আমাকে অনেকে জিজ্ঞেস করছিলেন যে অনলাইন ফর্ম ফিল আপ করবো কিন্তু আমার কাছে তো অফলাইন ফর্মটা বিএলও দিয়ে গেছে, তো সেক্ষেত্রে কী হবে? তো দেখুন, আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করে দিলেন মানেই কিন্তু বিএলওর কাছে কিন্তু সেটা জমা হয়ে গেল সিস্টেমে বা অ্যাপে সেটা জমা হয়ে যাচ্ছে। এবার আপনার কাছে যে অফলাইন ফর্মটা থেকে গেল সেটা আপনি বিএলওকে ফেরত দেবেন কি দেবেন না, বা বিএলও সেটা ফেরত নেবে কি নেবে না, সে সংক্রান্ত কোনো নির্দেশ কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি, অর্থাৎ আমাদেরকে কেউ কিছু বলেনি। এবার অনেকে জিজ্ঞেস করছেন যে অনলাইনে ফর্ম ফিল আপ করতে গিয়ে আপনারা দেখছেন যে দু হাজার দুইয়ের যে ডিটেলসটা রয়েছে সেখানে অনেক কিছু ভুলভাল রয়েছে, তো তখন কি করব? তো দেখুন, সেখানে নাম, সম্পর্কের নাম, নামের বানান এইসব যদি কিছু ভুল থাকে দু হাজার দুইয়ে, তো এই নিয়ে আপনাদের মাথা ঘামানোর কোনো কারণ নেই, কারণ ওটা আপনি এডিট করতে পারবেন না, এমনকি বিএলও করতে পারবে না আপনি অফলাইন ফর্ম ফিল আপ করলেও। অর্থাৎ ওখানে যা রয়েছে দু হাজার দুইয়ে সেটাই থাকবে। বিএলও শুধুমাত্র আপনার ওই যে রিলেটিভের বা আপনার নিজের দু হাজার দুইয়ের যে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সেইগুলো দিয়ে সার্চ করে নেবে, যে ডিটেলস আছে সেটাই সে ম্যাচিং করে দেবে। ওটা মানে কারেকশন করার কোনো অপশন নেই এবং এটা কারেকশন করার কোনো দরকারও নেই। আপনার দু হাজার দুইয়ে যেটা আছে সেটা থাক, এই নিয়ে কোন মানে কোনো রকম চিন্তা করার কোনো কারণ আপনাদের নেই। এরপরে ফটো আপলোডের যে প্রবলেমটা রয়েছে, এটা মূলত যারা বিএলও, যারা ফটোটাকে আপলোড করছে ফর্ম ফিল আপ করার সময়, অর্থাৎ যে ফর্মটা বাড়ি বাড়ি থেকে আমরা কালেক্ট করে আনছি সেটাকে কিন্তু আমাদের মানে অ্যাপের মাধ্যমে আবার অনলাইনে তুলতে হবে। তো সেক্ষেত্রে ফটো আপলোড করার একটা বিষয় আছে। তো ফটো আপলোড করার বিষয়টা অত্যন্ত বিরক্তিকর, অনেকটা সময় লাগছে এবং ঠিকঠাক ফটোটা আপলোড করা কিন্তু অনেক কষ্টকর হয়ে যাচ্ছে।
তো এই ফটো আপলোডের প্রবলেমটা রয়েছে। এবার এই ফটো সম্পর্কে যেটুকু আমার বলা, যে ফটো কিন্তু আপনাদের একদম পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, চোখটা যেন ঠিকঠাক বোঝা যায় এবং ফটোর যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু একটু হালকা কালারের হলে ভালো হয়। কারণ আমি ফটো আপলোড করতে গিয়ে দেখেছি যে একটা ভোটারের চোখটা বন্ধ ছিল, তার ফটো কিন্তু নেয়নি, আমাকে একদম ওখানে লিখিয়ে দিয়েছে যে I closed. তারপরে আরেকটা ভোটারের আমি যখন ফটো আপলোড করতে গিয়েছি তার ব্যাকগ্রাউন্ডটা অত্যন্ত ডিপ, একদম ব্লু কালারের ছিল, একদম টকটকে নীল কালারের ছিল তার ফটোর পিছন দিকটা। সেই ফটোটা আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করেও কিন্তু আপলোড করতে পারিনি, সিস্টেম কিন্তু নেয়নি। তাই আমার সাজেস্ট যে আপনারা ফটোটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, চোখগুলো যেন একদম ক্যামেরার দিকে তাকিয়ে থাকে এইভাবে তুলবেন এবং ফটোর ব্যাকগ্রাউন্ডটা চেষ্টা করবেন একটু হালকা কালারের যাতে হয়, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এরপরে রয়েছে রিলেটিভ। এই রিলেটিভ নিয়ে কিন্তু বহু টানাপোড়েন চলছে আমাদের এই এসআইআর সংক্রান্ত বিষয় বা ফর্ম ফিল আপের বিষয়ে। তো এক্ষেত্রে আমাদের আমাদের প্রথম থেকে যেটা ছিল যে যদি কোনো ভোটারের নাম দু হাজার দুইয়ে ভোটার লিস্টে না থাকে তো সেক্ষেত্রে সে কী করবে, বাবা বাবার নামটা দেবে রিলেটিভ হিসেবে, বাবা না থাকলে পরে মায়ের, মা না থাকলে পরে দাদু, এবং এদের কাউকে না পাওয়া গেলে মানে ঠাকুমা। এরপরে কিন্তু আমরা যেটা মায়ের বাবা দাদু এবং মায়ের মা দিদিমা এদেরকেও কিন্তু লিঙ্ক করতে পারছি। এবার লেটেস্ট আরও কিন্তু আপডেট আছে, সেখানে বলা হয়েছে যে এইগুলো যদি না পাওয়া যায়, অর্থাৎ বাবা মা দাদু ঠাকুমা বা দাদু দিদা এরা যদি কেউ না থাকে তো সেক্ষেত্রে আপনার নিকট আত্মীয় যে আছে, অর্থাৎ কাকা জ্যাঠা দাদা দিদি ছেলে মেয়ে, এদেরকেও কিন্তু আপনি রিলেটিভ হিসাবে দেখাতে পারেন। সেটা ওই আমাদের যে এনুমারেশন ফর্ম রয়েছে তার নিচের ডান দিকের কলামে আমি বলছি দু হাজার দুইয়ের ডিটেলস যেখানে দিচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের হিয়ারিং হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যখন বিএলও অ্যাপে এন্ট্রি করছি তখন কিন্তু আমরা ওই বাবা মা দাদু ঠাকুমা ছাড়া অন্যদেরকে মানে এন্ট্রি করার কোনো অপশন পাচ্ছি না। সিস্টেমে কিন্তু ওই চারটি অপশন এই মুহূর্ত পর্যন্ত রয়েছে, তবে অদূর ভবিষ্যতে হয়তো আপডেট এলেও আসতে পারে, কিন্তু যখন আমি ভিডিও করছি সেই মুহূর্ত পর্যন্ত আমরা কিন্তু ওই বাবা তারপরে মা দাদু ঠাকুমা এদেরকেই কিন্তু সম্পর্কিত ব্যক্তি হিসেবে লিঙ্ক করতে পারছি। কিন্তু যদি আপনাদের ক্ষেত্রে এগুলো কেউ না থাকে তাহলে আপনারা যে রয়েছে নিকটতম আত্মীয় তার ডিটেলস আপনারা দিতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে ধরে রাখুন যে আপনাদের হিয়ারিং হতে পারে এবং হিয়ারিংয়ের সময় কিন্তু আপনি যাকে দেখাচ্ছেন আপনার সম্পর্কিত ব্যক্তি হিসাবে আপনার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে হয়তো হিয়ারিংয়ে যেতে হতে পারে। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।